শহীদুল ভাই নিচে কেন, উপরে আসেন। প্রতিদিন কি আর আপনাদের বাসায় মেহমান হবো নাকি? আসেন, কই এখানে বসতে কেন শহীদুল ভাই? একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, ঠিক কিনা? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর মন আমার, কেন বন্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর বোকা মন, কেন বলো তোমার ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর। কেমন আছেন আপনারা সকলে? মহান রব্বে কারিমের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু তাআলা এই রাংতা এলাকা থেকে আমাদেরকে বেছে বেছে যাচাই করে বাছাই করে জান্নাতের মেহমান হিসাবে
বাছাই করে মেহমান হিসাবে
অনেকের থেকে আলাদা করে আমাদেরকে কবুল করেছেন, এজন্য আমরা খুশি না বেজার?
খুশি না বেজার?
যদি খুশি হয়ে থাকে হৃদয়ের সমস্ত প্রেম ভালোবাসা আকুতি একসাথে করে উচ্ছ্বাসিত কণ্ঠে সমস্বরে প্রাণ ভারী করে হৃদয়ের স্পন্দন থেকে আমরা শুকরিয়া আদায় করে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
প্রেম ভালোবাসা আকুতি করে সমস্বরে ভারী করে হৃদয়ের স্পন্দন থেকে আমরা শুকরিয়া আদায় করে
প্রিয় মুহতারাম হাজিরিন, ভূমিকা লম্বা চওড়া কোনো ভূমিকা হবে না।
হাজিরিন, হবে না।
আজকের এই মাহফিল আল্লাহ তাআলা কবুল করুক, চিৎকার দিয়ে পড়ুন আমিন। স্টেজের পিছনে ডান পাশে বাম পাশে কিছু বাচ্চারা কথা বলতেছে, মেহেরবানি করে ইন্তেজামিয়া কমিটির যারা আছেন বিষয়টাকে একটু দেখেন, বাচ্চাদের সরিয়ে দেন। আর প্যান্ডেলের মধ্যে যারা আছেন একদম সীমিত সময় কথা হবে এবং কোরআন হাদিস থেকে কথা হবে। ধৈর্য ধরে আপনারা চাতক পাখির মতো আমার দিকে তাকিয়ে থাকবেন। তবে যদি কারো দীর্ঘ সময় বসে আছেন এমন থাকেন যে সমস্যা হচ্ছে চলে যাওয়া উচিত, তাহলে চলে যেতে পারেন। এটা আমি হাজী সাহেবকে স্যারকে বসাইছি, স্যার যদি মনে করেন যে এখন যাওয়া উচিত স্যারও যেতে পারেন। আর যদি বসেন ইনশাল্লাহ সকলে আলোচনা শেষ করে যাবেন ইনশাআল্লাহ। দুটো হাত জাগিয়ে আমার আল্লাহকে দেখা দেন, বলেন আল্লাহু আকবার। তাহলে আমি কি আমার আলোচনা শুরু করতে পারি ভাই? শুরু করতেছি। আমার আজকের আলোচনার মূল বিষয় থাকবে নামাজ। কিন্তু নামাজ কেন পড়বো, আল্লাহ তাআলা ক্ষণিক দুনিয়ায় কেন পাঠিয়েছেন, এর বিস্তারিত আগে আপনাদের বোঝা উচিত। শুরুতেই বোঝেন, আল্লাহ তাআলা সূরাতুশ শুরার মধ্যে বলতেছে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। বলতেছে পৃথিবীর মধ্যে নানা আদর্শ, নানা দল, নানা মত, কেউ লম্বা টুপি, কেউ খাটো টুপি, কেউ সাদা জামা, কেউ কালারিং জামা, কেউ দাড়িতে মেহেন্দি দেয়, কেউ দেয় না, কেউ পাঞ্জাবি পরে, কেউ জুব্বা পরে, কেউ শার্ট পরে, কেউ গেঞ্জি পরে, কেউ আওয়ামী লীগের ভাই, কেউ বিএনপির ভাই, কেউ জামাত ইসলাম, কেউ নিজামে পার্টি, কেউ জমিয়তে ইসলাম, কেউ ইসলামী আন্দোলন, কেউ চরমোনাইয়ের মুরিদ, কেউ সারসিনার মুরিদ, কেউ ফুলপুরের মুরিদ। নানা ধর্ম, নানা বর্ণ, নানা গোত্র, নানা আদর্শ আমাদের মাঝে বিদ্যমান রয়েছে। কথা বলেন ইনশাআল্লাহ, দোয়া চাই ইনশাআল্লাহ। ঠিক আছে, জি শুক্রিয়া। আমাদের মাঝে সমস্ত দলভেদ দলমত রয়েছে কিনা ভাই? চিৎকার দিয়ে কথা বুঝলে উত্তর দিতে হবে, রয়েছে কিনা? আছে না? আছে না। তো যে আওয়ামী লীগ করে বিএনপি দেখতে পারে না, যে বিএনপি করে আওয়ামী লীগ সহ্য করতে পারে না, যে জামাত করে যে অন্যকে দেখতে পারে না, যে অন্য দল করে জামাতকে দেখতে পারে না, নানা দলে আমরা বিভক্ত কিনা, নানা মত আদর্শে আমরা আদর্শিত কিনা? কিন্তু আল্লাহ বলতেছে দল হবে দুইটা। কয়টা? দুটো আঙ্গুল উঁচু করে দেখান কয়টা? একটু ওই যে আমরা ইলেকশন আসলে স্লোগান দিই না, ওইভাবে বলি, দল হবে কয়টা? দুইটা, দুইটা। দল হবে কয়টা? আল্লাহ কি বলতেছে? দল হবে কয়টা? এক দল জান্নাতি, চিৎকার দিয়ে বলেন এক দল। আরেক দল, চিৎকার দিয়ে বলেন এক দল জান্নাতি কারা?
জান্নাতি।
যারা ইমানদার, যারা মুমিন, যারা মুত্তাকিন, যারা মুসলিমিন, এই সমস্ত যারা অন্তর্ভুক্ত ডানপন্থী তারা জান্নাতি। মানে না খোদাদ্রোহী, খোদার দুশমন, ইসলামের বিপক্ষে, কাফের, এরা জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? আমি বলছি এই কথা না, আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে পরিচয় দিচ্ছে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ বলতেছে জানো জান্নাতি কারা? এক নম্বর, দুইটা গুণ থাকবে জান্নাতীদের মধ্যে। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, চিৎকার দিয়ে বলেন কি এনেছে? ঈমান আনার পরে আমলে সালেহ করতে হবে। ঈমান আনার পরে কি করতে হবে ভাই? বোঝা যায় কথা? কি করতে হবে? আমলে সালেহ। এটা হলো ঈমানদারদের দুইটা গুণ বললো। তাদের জন্য আল্লাহ বলল জান্নাত রয়েছে, হুম ফিহা খালিদিন, যেখানে প্রবেশ করবে তো বের হবে না। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ জাহান্নামীদের পরিচয় দিচ্ছে। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আল্লাহু আকবার।
যে জাহান্নামী কারা? যারা আল্লাহকে অস্বীকার করবে, কুফরি করবে এবং আল্লাহর পাঠানো নির্দেশ সমূহকে অস্বীকার করবে। এবার আমরা জান্নাতীদের পরিচয় পাইলাম, জাহান্নামীদের পরিচয় পাইলাম। সোনামণি, এই সোনামণি, কথা বলা যাবে। তাহলে আমরা জাহান্নামে যাবো কার থেকে? তো হাত তুলে দেখাই তো, কেউ নাই। আমরা জাহান্নামে যাব। জান্নাতে যাব কে কে ভাই? আল্লাহ কবুল করেন, চিৎকার দিয়ে বলেন আমিন। জান্নাতে যাওয়ার জন্য কয়টা কাজ করতে হবে? কয়টা কাজ? সকলে হাত তুলে দেখান কয়টা? সাউন্ডটা ভাই কেমন যেন আমি ঠিকঠাক কানে পাচ্ছি না আমার। দেখেন তো কিছু, এটা চালু আছে বক্স, এটা একটু ঘুরে দেন তো। কানে আওয়াজ না পেলে তো কথা বলা মুশকিল। আপনারা বুঝতে পারতেছেন কথা ক্লিয়ার?
তাহলে আমরা জান্নাতে যেতে চাই না?
চাই।
একটু ধৈর্য ধরেন, আলোচনা শুরু করতেও তো একটু সময় লাগে, ঠিক না? জান্নাতে যেতে হলে ঈমান আনতে হবে। কি করতে হবে? ঈমান আনতে হবে। আমরা যদি আমাদের ঈমান ঠিক করে নিতে পারি, আমাদের পৃথিবী, আখেরাত, দুনিয়া সব সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ঈমান আনার পরে কাজ কি? আমলে সলেহ করা। এবার এখানে এই কথাটুক এতটুক বুঝে থাকলে রাখেন। এবার বলেন, এই পৃথিবীতে আমরা যারা আসছি সকলেই কি পৃথিবীতে থেকে যাব নাকি পৃথিবী থেকে চলে যেতে হবে? থাকতে পারবেন এমন কে আছেন? আসেননি কেউ? আচ্ছা, যদি থাকার হইতো থাকতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না ভাই? যদি থাকার হতো তবে তো অনেক বড় বড় বিশিষ্ট বিশিষ্ট নেতা পৃথিবী থেকে নবী রাসূল আম্বিয়াগণ চলে গেছে, বাদশাহ জুলকারনাইন চলে গেছে। হুজুর বাদশাহ জুলকারনাইন আলোচনা করতেছিলেন, এরকম অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছে। প্রিয় মুহতারাম হাজিরিন, বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান আসেনি দুনিয়ায়? হ্যাঁ, নাই? পল্লীবন্ধু এর চিৎকার দিয়ে বলেন না, আছে নাকি? প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বর্তমানে যারা নেতৃত্ব স্থানে আছে তারা কি আজীবন থাকবে? ওই তো বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয় বিএনপি না, অসুস্থ অবস্থায় একদম মৃত্যু শয্যায় রয়েছে। কবে মনে হয় হায়াত নিভু নিভু করতেছে, হয়তো আল্লাহ চাইলে চলে যাবে, ঠিক না? তো কেউ থাকতে পারে না, আপনি আমি থাকতে পারবো। তাহলে এই দুনিয়া আসার উদ্দেশ্য কি? চলেই যদি যেতে হয়, খুব ভালো করে বুঝেন, ছেড়েই যদি যেতে হয়, আল্লাহ কেন পাঠাইল? আল্লাহর একটা উদ্দেশ্য আছে না? চিৎকার দিয়ে বলেন, একটা উদ্দেশ্য আছে না? আল্লাহ সূরাতুল মুলকের মধ্যে বলতেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে সকলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যে মুখগুলো এখনো বন্ধ করে রাখে ওই মুখগুলোরে খুলে আল্লাহু আকবার বলার তৌফিক দাও। জোরে বলেন আল্লাহু আকবার। একটু আল্লাহু আকবার সুবহানাল্লাহ বলার সময় ডাইনে বামে তাকায় দেখেন তো কে মুখটা বন্ধ করে আছে। মনে রাখবেন শয়তান ওর মধ্যে আছে, ঠিক কি না?
ঠিক।
কারণ মুমিন বান্দা।
পৃথিবীর মধ্যে যেমন মানুষ আছে, আসমানে তেমন ফেরেশতা আছে। হাদিসের মধ্যে লেখে, আসমানে যত ফেরেশতা আছে তাদের সৃষ্টি করার পর থেকে তাদের মৃত্যু পর্যন্ত, মানে দুনিয়ার সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতবার যে সমস্ত ফেরেশতারা আল্লাহর নাম জপতেছে, আল্লাহর তাসবিহাত করতেছে, এই সমস্ত ফেরেশতারা মিলে একবার আল্লাহু আকবার বলবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে। এটা যতটা না আমার মালিককে খুশি করে, এর থেকেও হাজার গুণ বেশি খুশি করে যখন মুমিন বান্দা হৃদয়টা ভরে একবার আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়। সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতা মানে বলতেছে না মুরব্বী, শুনেন, হাদিসে কুদসির মধ্যে যত ফেরেশতা সৃষ্টি হয়েছে সব ফেরেশতা একবার একসাথে বলবে আল্লাহু আকবার, আর মুমিন বান্দা শুধু একা একা একবার আল্লাহু আকবার বলবে। আল্লাহ বলবে ওই ফেরেশতাদের সকলের আল্লাহু আকবারের চাইতে বান্দা তোমার আল্লাহু আকবারের আওয়াজটা আমার কাছে অনেক বেশি দামি। সুবহানাল্লাহ। এতটুকুই নয় কেবল, আল্লাহ রাসূল হাদিসে কুদসির মধ্যে বলেন, মুমিন বান্দা দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বলে তো আরশে আজিমের মধ্যে আল্লাহ তাআলা ওই বান্দার ব্যাপারে প্রশংসা করতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুমি আমাকে একবার ডাকো, আমি মালিক তোমার ডাকের জবাব 10 বার দেই। সুবহানাল্লাহ। একবার ডাকলে কয়বার দেয়? আপনাদের আওয়াজ আমার কাছে এখনো পারফেক্ট লাগছে না, আরো জোরে বলেন কয়বার দেয়? শরীরটা কি একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না আপনার? হ্যাঁ, একটু গরম দরকার আছে নাকি? আচ্ছা হবে ইনশাআল্লাহ। এবার বোঝেন, একবার সুবহানাল্লাহ মুমিন বান্দা জমিনের মধ্যে বলে, তো আল্লাহ জান্নাতের মধ্যে ওই বান্দার জন্য এমন একটা গাছ লাগায় দেয় যেই গাছের ছায়া দিয়ে কোন তেজস্বী ঘোড়া 500 হাজার বছর যদি দৌড়ে যায় তাও তার ছায়া শেষ হয় না। আরো আসতে কোন সুবহানাল্লাহ। জান্নাতে গাছ লাগানোর দরকার আছে নি? এবার চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে একটা নিজে রাখছে। আল-আকসা মসজিদের এই মাহফিল আয়োজন, রাখছে আল-আকসা মসজিদের এই মাহফিল আয়োজন। আল্লাহু আকবার বলে। এবার দেখেন আল্লাহ বলতেছে, বান্দা কেন